তো তোমরা যারা নতুন এই লিঙ্ক থেকে ভিডিও ডাউনলোড করতে পারছো না, তারা এই ভিডিওটি দেখে শিখে নাও। তো প্রথমে তোমরা লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার কিছুক্ষণ পরে যে এরকম অপশন আসবে, তারপরে এই যে এরকম অপশন দেখতে পাবে তোমরা। এই যে প্লে অপশন এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে কিছুক্ষণ এই যে এরকম করে ঘুরবে, লোড নেবে। তারপরে এই যে এরকম প্লে স্টোরে নিয়ে চলে আসবে। তারপরে তোমরা এখান থেকে যে প্লে এই অ্যাপটি ইনস্টল করে নেবে। আর যদি কোনো সমস্যা হয় এই অ্যাপ ইনস্টল দিতে, তাহলে তোমরা কমেন্টে আমাকে বলবে যে কোনো সমস্যা হলে। এই অ্যাপটি ডিসকল অ্যাপের মতনই একই সুবিধা। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে তোমরা ওপেনে ক্লিক করবে। তারপর তোমাদের এখানে আর কোনো কাজ নেই। তোমরা আবার ফের ওই আমার ওই লিঙ্কে চলে যাবে। তোমরা আবার ওই লিঙ্কে ক্লিক করবে, ভিডিও লিঙ্কে। যে লিঙ্কে আবার ক্লিক করলে তোমাদের সামনে যেরকম অপশন চলে আসবে। তারপর তোমরা এই যে ভিডিও স্টার্ট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম আরেকটি অ্যাড আসবে। তোমরা আবার এই ভিডিও প্লে এখানে আবার ক্লিক করবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ লোড নেবে। তারপরে যে এরকম অপশন চলে আসবে কানেক্ট টু ভিডিও, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করলেই তোমাদের সামনে ভিডিও ওপেন হয়ে যাবে। আর তোমরা যদি ভিডিও ডাউনলোড করতে চাও, দেখো ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবে। তারপরে যে তোমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আর তোমাদের সামনে এরকম যদি অ্যাড আসে তখন তোমরা অ্যাড কেটে দেবে। কিছুক্ষণ এই অ্যাড দেখবে। অ্যাড শেষ হয়ে গেলে যেরকম অপশন আসবে, কোন চিহ্নিত ক্লিক করবে, কোন চিহ্নিত ক্লিক করবে, অ্যালাউ চাইলে don't অ্যালাউয়ে ক্লিক করবে। তারপর আবার ডাউনলোড অপশনে ক্লিক করবে। তোমাদের ভিডিও ডাউনলোড হয়ে গেছে।